হ্যালো, কেমন আছেন সবাই? আজকে কাজ করব super light clay দিয়ে। এই ক্লেটা বর্তমানে অনেক বেশি ভাইরাল হয়ে গিয়েছে, আর সেটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা এই ক্লে দিয়ে এত সুন্দর সুন্দর কিছু জিনিস বানিয়েছেন যেটা অনেক বেশি সবাই পছন্দ করে, আর এর জন্য আমিও ভাবলাম আজকে ক্লে দিয়েই কিছু একটা বানাই। আচ্ছা, একটা জীবন্ত গাছ যদি আপনাদের ঘরের ভিতরে থাকে আর সেটা যদি হয় আপনার হাতের বানানো, তাহলে কেমন হয় বলুন? আর এই ক্লে দিয়ে আজকে আমি কিছু ইউনিক জিনিস বানানোর চেষ্টা করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে বুঝতেই পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে। ভিডিওটা বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই তো দেখতে পাচ্ছেন, আমি প্রথমে এই ক্লেগুলো নিয়ে একটা ছোট ছোট বল করে তারপরে সুন্দর করে একটা রাউন্ড শেপের ফুল করে নিয়েছি, আর ছোট ছোট কিছু ফুল করেছি, এরপরে বড় কিছু ফুল করেছি, এভাবে করে অনেকগুলো ফুল করে নিয়েছি। আর এই ফুল বানানো কিন্তু অনেকটাই সহজ। এই ক্লেটা কিন্তু বেশিক্ষণ বাইরে রাখা যায় না, যেহেতু এটা এয়ার ক্লে। এই যে ছোট ছোট ব্যাগে এগুলো পাওয়া যায়, তো এই ছোট ব্যাগের যে মুখটা আছে সেটা সুন্দরভাবে লাগিয়ে রাখলে কিন্তু অনেকদিন পর্যন্ত এটা ভালো থাকে। আর আপনি এই যে ছোট ছোট জিনিস বানিয়ে যদি এটা বাইরে রেখে দেন তাহলে কিন্তু এটা পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে একবারে শুকিয়ে যাবে। আর এই যে আমি ছোট ছোট ফুলগুলো বানিয়েছি, এই ফুলগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম। এই সুপারলাইট ক্লের ভিতরে কিন্তু আটা দেওয়া থাকে, তো একটার পরে একটা ফুল বানিয়ে যদি আপনারা রাখেন তাহলে কিন্তু একটার পরে একটা রাখলে একসাথে লেগে যেতে পারে। তো ছোট ছোট এই যে কিউট কিছু ফুলও বানিয়ে নিয়েছে, তার সাথে কিছু পাতাও বানিয়ে নিয়েছি। ক্লে দিয়ে যেহেতু একটা ছোটোখাটো গাছ বানানোর চেষ্টা করছিলাম, তো ডাল যেহেতু লাগবে, এই ডালটা নিয়ে এসেছিলাম আমার ব্যালকনির একটা গাছ থেকে, শুকনো একটা ডাল, সেখান থেকে ভেঙে আমি সুন্দর করে এটা সাইজ করে নিয়েছি। এখন এটা কালার করে নিচ্ছি। আর এটা কিন্তু একরামিনের একটা কালার আছে আমার ব্লক প্রিন্টের জন্য যেটা লাগে, সেখান থেকে সুন্দর করে আমি সাদা রংটা করে নিয়েছি। এখানে প্রথমে ভাবছিলাম অন্য কোনো রং দিব, কিন্তু এখানে সাদা রংটা দেওয়ার পরে এত সুন্দর ফুটছিল। প্রত্যেকটা ডালে আমি সাদা কালার করার পরে এটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। এরপর ফুলগুলো লাগানোর জন্য এখানে আটার দরকার, তো এখানে আমি আটা দিয়ে সুন্দর করে ফুলগুলো লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু অনেকবার লাগানোর চেষ্টা করে কিন্তু আমি ব্যর্থ হয়েছি, কারণ এটা খুলে খুলে শুধু পড়ে যাচ্ছিল। প্রথম প্রথম যে কোনো কাজ করলে কিন্তু সেটা বোঝা যায় না, তো আমি প্রথমে এটা এভাবে লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু তারপরে আমি আটাটা দিয়ে ফুলের পিছনে আটাটা দিয়ে তারপরে ডালে লাগিয়ে কিছুক্ষণ ধরে রেখেছিলাম, তারপরে আর কোনো অসুবিধা হয়নি। এভাবে করে প্রত্যেকটা ফুল লাগিয়ে নিয়েছি। আর যেখানে যেখানে আমি ফুল লাগিয়েছি তার সাথেই একটা করে পাতা দিয়েছি। আর এই ডালে ফুল আর পাতা একসাথে দেওয়ার কারণে কিন্তু একেবারে মনে হচ্ছিল জীবন্ত একটা গাছ। তো এভাবে করেই আমি প্রত্যেকটা ফুল সুন্দরভাবে লাগিয়ে তারপরে এগুলো শুকিয়ে নিয়েছি কিছুক্ষণ রেখে। আর এই কাজটা করতে অনেকটা সময় লেগেছে আমার। কাজটা করার পর এত ভালো লাগছিল, তো আমি এগুলো নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। দেখেন কত সুন্দর লাগছে। আমি একদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন পাশের কালারটা বেশি ভালো আসছে। এরপর চলে আসলাম আমি আমার ছাদ বাগানে।
ছাদ বাগানেও দেখেন কত সুন্দর লাগছে। আর জীবন্ত ফুলের সামনে যখন ধরেছিলাম মনে হচ্ছিল এগুলোও জীবন্ত ফুল। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা আমি একটা ফ্লাওয়ার বাসের ভিতরে রাখছিলাম, আর এই ফ্লাওয়ার বাসের ভিতরে রেখেই আমি এটা ঘরের ভিতরে সাজিয়ে রাখবো। আপনারা কি কি বানাচ্ছেন এই super light clay দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।